বর্তমানে টিআরপির উপর ভিত্তি করে একাধিক নতুন নতুন মেগা মাত্র কয়েক মাস চলার পরই বন্ধ হয়ে যাচ্ছে। জি বাংলাও এর ব্যতিক্রম নয়। এই চ্যানেলেও বহু নতুন নতুন মেগা এসেছে, আবার খুব অল্পদিন চলেই তা শেষ হয়ে গিয়েছে। তবে কিছু কিছু মেগার ক্ষেত্রে ঘটেছে রদবদল, থুড়ি স্লট বদল। এই স্লট বদলের মুখোমুখি হতে হয়েছিল অমর সঙ্গীকেও। আর এবার খবর শেষ হচ্ছে নীল ভট্টাচার্য ও শ্যামৌপ্তি মুদলি অভিনীত এই ধারাবাহিক। মঙ্গলবার ধারাবাহিকের নায়িকা শ্যামৌপ্তি তাতে শিলমোহর দিয়েছেন। মঙ্গলবার দুপুরে শ্যামৌপ্তি তার সমাজ মাধ্যমের পাতায় একটি পোস্ট করেন। সেখানে নায়িকা তার অমর সঙ্গীর লুকেই বেশ কিছু ছবি ও ভিডিও পোস্ট করেন। পোস্টে তাকে ধারাবাহিকের লুকে দেখা গিয়েছে। পাশাপাশি তার মেকআপ রুমের কিছু ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী। সেটে সহ অভিনেতাদের সঙ্গে তাকে আনন্দ করতেও দেখা গিয়েছে ভিডিওতে। এছাড়াও দোলের বিশেষ পর্বের কিছু মুহূর্ত নায়িকা ভাগ করে নিয়েছেন। এইসব ছবি ও ভিডিওগুলো পোস্ট করে আবেগঘন হয়ে শ্যামৌপ্তি ক্যাপশনে লেখেন, অভ্যাস বড়ই কঠিন জিনিস, ছাড়তে আর ধরতে দুটোতেই সময় লাগে। নয় মাসের এই পথ চলা এবার গন্তব্যে পৌঁছেছে, তাই এবার বিদায় নেওয়ার পালা। এক গুচ্ছ অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে পাড়ি দিলাম পরবর্তী গন্তব্যে। শেষে একটি হার্ট ইমোজি দিয়ে লেখেন অমর সঙ্গী। তারপর তিনি তার উপর বিশ্বাস রাখার জন্য চ্যানেল ও প্রযোজনা সংস্থাকে ধন্যবাদ জানাতেও ভোলেননি। নায়িকার এই পোস্ট প্রকাশ্যে আসতেই অনুরাগীদের মুখ ভার। একজন লিখেছেন, সত্যি খুব মিস করব তোমাকে দিদি। আর একজন লেখেন, খুব মিস করব, একদিন না দেখলেই ভালো লাগতো না। আর এক আশাবাদী ভক্ত লিখেছেন, নতুন রূপে দেখার জন্যে অপেক্ষায় রইলাম, নতুনভাবে নতুন রূপে সব কিছু ভালো হবে, কারণ ভালো হতে বাধ্য। প্রসঙ্গত নয় মাস আগে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশন হাউসের হাত ধরে নীল ও শ্যামৌপ্তির মতো নামী তারকাকে নিয়ে জি বাংলার পথ চলা শুরু হয় অমর সঙ্গীর। একদম শুরুতে অমর সঙ্গী দেখানো হতো দুপুর আড়াইটের সময়। নতুন কোনো মেগাকে দুপুরের স্লটে শুরু করার যে সিদ্ধান্ত জি বাংলা নিয়েছিল তা কার্যতই ব্যর্থ হয়। দেখা যায় টিআরপিতে খুব সামান্য নাম্বার তুলেছে এই মেগা। তারপর পাঠানো হয় দুপুর সাড়ে তিনটেই। তবে এরপর অমর সঙ্গী স্লট বদলে দেওয়া হয়েছিল বিকেল সাড়ে পাঁচটা স্লটে। স্টার জলসার দুই শালিকের মুখোমুখি হন নীল ও শ্যামৌপ্তি। কিন্তু দেখা যায় টিআরপির লড়াইতে কিছুতেই যেন পেরে উঠছিল না তারা। ফলত ফের স্লট বদল। দশই মার্চ থেকে আনন্দীকে পাঠিয়ে দেওয়া হয় সাড়ে পাঁচটায়। অগত্যা অমর সঙ্গীকে ফের পাঠানো হলো দুপুরে। এরপর দুপুর তিনটের সময় দেখানো হতো অমর সঙ্গী। আর এখন টাটা বাই বাই করার পালা। তো বন্ধুরা, অমর সঙ্গী ধারাবাহিকটি আপনাদের কেমন লাগতো সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।